গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এয়ারপোর্ট থানার পুলিশ পশ্চিম নারায়ণপুর এলাকায় অর্জুন বিশ্বাসের বাড়ি থেকে অবৈধ নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছে। শনিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ এয়ারপোর্ট থানাতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এনসিসির এসডিপিও সুব্রত বর্মন বিস্তারিত জানিয়েছেন সাংবাদিকদের। তিনি জানান, এই এলাকায় দীর্ঘদিন যাবৎ নেশা কারবারের সাথে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত অর্জুন বিশ্বাসের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে অবৈধ আঠারো কিলো গাঁজা, অ্যাসকফ এবং ফেন্সিডল উদ্ধার করা হয়েছে তিনশো নব্বই বোতল। তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করেছে। তার সাথে আর কে কে এই নেশা কারবারের সাথে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধেও আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন এসডিপিও। এদিনের এই অভিযানের নেতৃত্বে ছিলেন এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল এবং এসডিপিও সুব্রত বর্মন।
আজকে আমাদের এয়ারপোর্ট পিএসে একটা খবর আসে, ওয়েস্ট নারায়ণপুরে আহ, অর্জুন বিশ্বাস ওনার বাড়িতে আহ, কিছু নার্কোটিক আইটেম আছে বলে আমাদের কাছে খবর থাকে। তো সেই ভিত্তিতে এয়ারপোর্ট পুলিশ স্টেশনের পুলিশ, ওসি এবং আমি এসডিপিও এনসিসি আমরা যৌথ অভিযান চালাই। তো ওখানে তল্লাশি চলাকালীন আহ, ওনার বাড়ির একটা কাউশেড থেকে আমরা আহ, কিছু ইলিগাল কন্ট্রাব্যান্ড আইটেম আমরা রিকভার করি এবং সেগুলো আহ, দেখে আমরা আহ, অনুমান আহ, এই আঠারো কেজি ড্রাই গাঞ্জা এবং এসকপ এবং ফেন্সিডেল মিলে তিনশো নব্বই বোতল আমরা সিজ করি। আহ, কিন্তু বাড়ির মালিক পলাতক। আহ, আমরা এই বিষয়ে একটা আহ, মামলা নিচ্ছি এয়ারপোর্ট পুলিশ স্টেশনে এবং শীঘ্রই আমরা ওনাকে আটক করব।
মামলাটা কার বিরুদ্ধে নেওয়া হয়েছে স্যার?
মামলাটা আহ, যেই বাড়ি অর্জুন বিশ্বাস আহ, বাড়ির থেকে আমরা যে রিকভারি করলাম, ওনার আহ, বাড়ির মালিকের নামেই আমরা মামলা নিচ্ছি।